বন্ধুরা, আজকে আমি বানাবো একটি সুন্দর, খুবই সুন্দর একটি মিক্স ভেজ। তার জন্য আমি সমস্ত সবজিগুলো নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু একটু বানাবো কিন্তু অন্য রকমভাবে, আপনারা যেভাবে খেয়ে থাকেন ঠিক সেইভাবে না। তো আপনাদের তার জন্য কিন্তু সঙ্গে থাকতে হবে শেষ পর্যন্ত আমার ভিডিওটি। তো দেখতে থাকুন আমি কিভাবে এই রান্নাটা করি, সঙ্গে থাকুন, পাশে থাকুন।
হ্যাঁ গো, তুমি আজ কি রান্না করছো?
হ্যাঁ বলো। ওই যে তুমি বললে না সেদিন একটা মিক্স ভেজের কথা, কোথায় তুমি খেয়েছো, ওটাই আর কি ভাবছি আর একটু নতুন করে ওই মিক্স ভেজটাকে একটু নতুন ধরনের করে ভাবছি বানাই, ঠিক আছে?
হুম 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 বাহ, ফার্স্ট ক্লাস।
হুম, সব কেটে কুটে নিয়েছি, রেডি করে নিয়েছি, এবার শুরু করে দিই বানানো।
হুম হুম করো করো করো, আজকে শনিবার, করো, বড় মাছ তো নেই।
তো হ্যাঁ, ছোটো মাছ, ঠিক আছে, চলো শুরু করে দিই তাহলে।
ঠিক আছে, দাও, আমি তাহলে তোমাকে আমি হেল্প করি।
হ্যাঁ তুমি তাহলে হেল্প করো।
হুম, আমি আমি কি করবো বলো?
এই যে প্রথমে পনিরটা একটু ভেজে নাও।
আচ্ছা, পনিরটা একটু ভাজবে তো?
চলো। হ্যাঁ, একটুখানি পনিরটা অল্প একটু ভেজে নেব।
হ্যাঁ, আর কিন্তু পুরো ডিপ ফ্রাই না, হ্যাঁ হালকা ফ্রাই।
হুম, না হালকা হালকা ফ্রাই করে, হুম করেও
Deep fry deep fry করলে কি হয় বলো তো,
বলো।
এই পনিরটা শক্ত হয়ে যায়, ছিবড়া ছিবড়া হয়ে যায়।
হুম হুম
তাই কখনো ডিপ ফ্রাই পনির করবে না, ঠিক আছে?
হুম হুম একবার দেখিয়ে দিই আমরা এই পনির। হ্যাঁ
দেখছো, ডিপ ফ্রাই করিনি কিন্তু।
হুম, দেখে নিচ্ছি একবার।
হ্যাঁ
হ্যাঁ, একদম হালকা ফ্রাই।
হ্যাঁ, আর আমি উষ্ণ গরম জলে এর জন্য ছাড়ছি, এটা একদম নরম পনির হবে, একদম নরম পনির।
হুম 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 শুনছো? হ্যাঁ গো, আমি তাহলে মশলাগুলো করে নিচ্ছি, তুমি পনিরটা ভেজে ফেলো। জিরে আর রাঁধুনি। এবারে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এইবারে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ। ও এটা এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এইবারে দিয়ে দিচ্ছি আমি টমেটো। এবার সবগুলোকে আমি সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন এটা দিয়ে আমি কি করব, এটাই হচ্ছে সারপ্রাইজ। আপনারা দেখতে থাকুন আমি এটা দিয়ে কি করি। তো আমাদের এটা ভাজা হয়ে গেছে, হালকা ফ্রাই। তো আমি এখানে মশলাটা করে নিচ্ছি।
এবার আমি আলুটাও ঠিক হালকা ফ্রাই করব।
ঠিক,
ডিপ ফ্রাই করা যায়, কিন্তু অনেক তেলের ব্যাপার।
হ্যাঁ
আপনারা যখন কোনো অতিথিদের রান্না বান্না করে খাওয়াবেন, এই এই এইটা রান্না করে খাওয়াবেন, তখন ডিপ ফ্রাই করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। তো আমরা এখন এর মধ্যে আলু ছেড়ে দিলাম।
ফিফটি পার্সেন্ট আলু ফ্রাই হয়ে গেছে। এবার আমি বাজারে বিনস পাইনি আজকে, তো বিনসের পরিবর্তে আমি এখানে বরবটি দিচ্ছি। আপনারা বিনস দিলে আরও স্বাদ পাবেন।
বরবটিগুলো কিন্তু দেখতে একদম বিনসের মতন না?
একদম ফ্রেশ বরবটি, গ্রাম গ্রাম থেকে নিয়ে এসছে।
হুম হুম, খুব সুন্দর।
হুম। এবার দিচ্ছি গাজর।
এবার এক এক করে আমরা সব সবজিগুলোই দিয়ে দেবো, তাই না?
এই রান্নাটার একটা মজা হচ্ছে, গাজর বিনস এগুলি এই রান্নাটা করলে কি হয়, একটা হেলদি খাওয়াও হয়।
হুম,
এমনি তো গাজর খাওয়া হয় না।
হ্যাঁ, না,
এবার আমি ক্যাপসিকাম দিচ্ছি।
হুম,
ক্যাপসিকামটা স্বাদের জন্য, স্বাদ বাড়ায়,
ফ্লেভারটাও সুন্দর করবে।
হ্যাঁ ফ্লেভারটাও সুন্দর হয় আর দেখতেও খুব সুন্দর লাগে।
দেখো কি সুন্দর লাগছে, দারুণ দারুণ কালারিং, অরেঞ্জ, দারুণ কালারিং লাগছে।
দেখো কীরকম গ্রিন লাগছে। হ্যাঁ এই দেখো, হ্যাঁ এই দেখো। যায় পরবর্তী কোনো দিনে করবো কুচি কুচি করে বাঁধাকপি, একদম কুচি কুচি করে বাঁধাকপিও তুমি যদি দিতে পারো অপূর্ব স্বাদ হবে।
হুম হুম, হ্যাঁ, হুম।
তো এগুলি করতে হলে আগের থেকে প্রি প্ল্যান করতে হয় হঠাৎ।
আমরা তো হঠাৎ করে বললে হঠাৎ করে করছি।
হ্যাঁ তো আমি অতটা তো আমার অ্যারেঞ্জমেন্ট নেই, তুমি আমাকে বলতে আমি সব রেডি রাখতাম।
হ্যাঁ,
যাই হোক,
তুমি তো বললে এরমভাবে সবজিটা করো আজকে ভাল লাগবে।
হ্যাঁ আরও অনেক কিছু দিলে ভালো হতো। যাই হোক, এটাও খুব সুস্বাদু হবে।
হুম হুম হুম
গল্পটা করব এই মশলাটা, এই জিনিসটা ফুলকপি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তুমি কি বলছিলে একটা কথা?
আমি একটা এটা এটা বলতে যাচ্ছি, রান্নাটা সবাই দেখছেন আপনারা, কিন্তু সাবস্ক্রাইব খুব কম করছেন, কমেন্টস খুব কম আসছে।
হ্যাঁ,
সাবস্ক্রাইব আর কমেন্টস যদি আমি দেখতে পাই না, খুব ভালো লাগে।
বিশেষ করে লাইক।
হ্যাঁ, বিশেষ করে লাইক, তখন আমার মনটা খুব ভালো লাগে আর মনে একটা আনন্দ আসে। তা ভাবি যে এই একটা রান্না করবো, এই একটা রান্না করব, এই আর কি। তো আপনারা অতি অবশ্যই আমার এই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, এমনকি বন্ধু বান্ধবীরাও বলবেন, ঠিক আছে?
একটা, হ্যাঁ হ্যাঁ, চলো। হয় তুমি পরিমাণ মতো নুনটা দিয়ে দাও। দেখো এটা কালারটা দেখো, তুমি এক তুমি একবার এটার কালার দেখো, এই দেখো।
নুন আর হলুদ, হ্যাঁ নুন আর হলুদ, ঠিক আছে। হুম, হলুদ দি,
হ্যাঁ দাঁড়া, প্রথমে কী দিচ্ছ?
হলুদ।
হ্যাঁ দাও, হলুদ দাও,
এবার আমি হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
ব্যাস হয়ে গেছে। পেঁয়াজটা দিয়ে দাও।
পেঁয়াজটা এখন দিয়ে দিই, পেঁয়াজটা আর ভাজলাম না, একটু যতটা পারা যায় কম তেলে রান্না করা।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা পেঁয়াজটা না ভেজে দিলে টেস্টটা বেশি আসবে।
আবার ঠিক আছে। এবার আমি এই সুইট কর্ন দিচ্ছি।
দেখবেন এর টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। আরও কী কী দেবো সব পরে ধৈর্য ধরে দেখুন আর চিন্তা করুন কি কি দিতে পারি এরপর। জিনিসটা হবে নন ভেজ।
চলো।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, সুইটকর্ন আমি যখন এখানে দিয়েছিলাম একটুখানি হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ
এবার আমি মশলা দিচ্ছি। মশলাটা কি দিয়ে তৈরি হয়েছে আপনাদের পরে জানাচ্ছি।
হ্যাঁ, তো বলে দিচ্ছি মশলাটা কী কী দিয়ে করেছি। তো এর মধ্যে আছে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু জিরে, একটু রাঁধুনি, আর কি দিয়েছি গো স্পেশাল?
আমি তখন ছিলাম না তো, তুমি এখানে আর কি কি মিক্সড করেছো?
স্পেশাল দিলাম হচ্ছে এর মধ্যে চিংড়ি মাছ ভাজা।
আচ্ছা,
এখানেই হয়ে গেল একটা অসাধারণ মিক্স ভেজ।
আচ্ছা, চিংড়ি মাছটা তুমি কখন ভাজলে আমি দেখিনি, তাই আমি বলতে পারছি না, পারলাম না।
কালকে তুমি বললে না যে চিংড়ি মাছটা দিয়ে কিন্তু একটা মিক্স ভেজ রান্না করতে পারো।
হ্যাঁ, কিন্তু তুমি যে ভাজা ভেজে যে মশলা দেবে এটা আমার মাথায় আসেনি।
হ্যাঁ হ্যাঁ
এবার এবার চিংড়ি মাছ যে রান্না হবে এটা আমার মাথায় আছে, কিন্তু এই জিনিসটা
হ্যাঁ, তুমি ভেবেছিলে ভেজে আমি ওটা দেবো, কিন্তু আমি ভাবলাম যে এটাকে যদি আমি বেটে দিতে পারি তাহলে পুরো রান্নাটার মধ্যে ওর গন্ধটা মিশে যাবে আর দারুণ একটা টেস্ট আসবে।
আচ্ছা আচ্ছা, না, এটা তোমার পরিকল্পনাটা আমি welcome করলাম, স্বাগতম।
Thank you. ঠিক আছে, চলো তাহলে আমরা এটা করি, আর তার সাথে করে ফেলি আমি চা, কারণ তোমার অনেকক্ষণ থেকে চা খাওয়ার জন্য মন করছে।
হ্যাঁ, চা বারোটা বেজে গেছে, আর কখন চা খাবো?
হ্যাঁ, তাহলে চা বসিয়ে দিচ্ছি, এটা হতে থাক ততক্ষণে।
হুম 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 হুম
হতে থাকে, সঙ্গে সঙ্গে একটুখানি গরম গরম চা করে ফেলি।
তুমি একটা কাজ করো, এখানে এখন পনিরও দিয়ে দিই আমরা,
হ্যাঁ, তো দিয়ে দাও পনিরটা।
পনিরটা দিয়ে দিচ্ছি।
হুম, এখন পনিরটাও দিয়ে দিচ্ছি না আমরা।
হালকা করে পনিরটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম।
হ্যাঁ, হালকা করে ভেজে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দর একটা কালার এসছে, আর গন্ধ তো মানে সুগন্ধে পুরো রান্নাঘর ভরে গেছে। গরম গরম ভাতে দারুণ লাগবে খেতে,
শুধু ভাতে নয়, পোলাও, লুচি,
পরোটা এমনকি রুটিতে।
পরোটা, হ্যাঁ রুটিতেও ভালো লাগবে, তাই না?
হ্যাঁ দিয়ে দাও, আমি ততক্ষণে চাটাও সুন্দর করে করে নিই, চা হয়ে যাক।
ভালো গন্ধ বেরোচ্ছে না গো?
হুম,
সুপার সে উপার।
এখন আমার মনে পড়ছে জানো, এই রান্নাটা আমি একবার দিল্লিতে খেয়েছিলাম।
হুম
তুমি যেটা ফিনিশিং দিলে এরকমটা আমি দিল্লিতে খেয়েছিলাম।
হুম
দারুণ একটা সর্দার ফ্যামিলি ছিল, খুব ভালোবাসতো, আমার সঙ্গে পরিচয় ছিল। বিলাসপুরে ওনারা থাকে, ওনার আত্মীয় থাকে দিল্লিতে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা,
তো আমি খেয়েছিলাম, খুব সুন্দর। এটা আমাদের হয়ে গেছে, বুঝেছো?
হ্যাঁ।
এখন আমি কি করলাম, করছি এই মশলা, সরি এটা আগে দেবো। এই যে মশলা, এটা বাড়ির মশলা, কোনো কেনা মশলা নয়।
হুম,
যদি আপনাদের খেয়ে ভালো লাগে, কম জানতে চান, যদি ভালো লাগে তাহলে আমাকে জানাবেন, আমি বলবো, ঠিক আছে?
খেয়ে ভাল লাগে না, জানতে চান যদি। হ্যাঁ হ্যাঁ, এটা স্পেশাল একটা মশলা, এটা আমরা বাড়িতে বানিয়েছি সেটা।
হুম,
আর লাস্টে আমরা ধনে পাতা দিচ্ছি।
এটা কি কি মশলা এই নামটা বলছি না।
হুম,
এবার ধনে পাতা দিয়ে এটা আমি রান্নাটা ফিনিশ করছি।
রান্নাটা ফিনিশ করবো আর কি।
দিয়েও রান্না করতে পারেন,
শুকনো লঙ্কা দিলে ভালো লাগবে, আরও টেস্ট আসবে।
হ্যাঁ আরও টেস্ট আসবে। যেহেতু আমি শুকনো লঙ্কা খাই না, পছন্দ করি না, আমার ছেলেরাও পছন্দ করে না, তাই দেখুন একবার দেখুন এর কেমন লাগছে দেড় থেকে দূর থেকে
হুম হুম, রান্নাটা। হুম,
দেখুন।
আহ দারুণ, দারুণ কালার এসছে, দারুণ এসছে।
এটা একটা সুন্দর রেসিপি।
রান্নাটা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, টেস্ট করবেন। আর ভালো লাগলে আমাদের একটু কমেন্টসে জানাবেন, আর আমরা বুঝতেই পারছি না আমরা কীরকম বানাচ্ছি না বানাচ্ছি।
Like, comments, Subscribe অতি অবশ্যই করবেন, তাহলে খুব ভালো লাগে।
comments, subscribe. হুম,
আর একটা কথা বলে দিই, আমরা কিন্তু প্রবাসী বাঙালি, আমরা এই নিয়েই থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বললাম তুমি একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
তুমি কিছু বলছো? আমি টেস্ট করব?
হ্যাঁ, একটু প্লেটে নাও, নিয়ে একটু টেস্ট করে দেখো।
আরে আমার মুখে তো সবই ভালো লাগে।
তবুও না বাবা, তোমার মুখে মোটেই সব ভালো লাগে না।
ছেলেদের দাও, ছেলেরা দেখো দেখো কি বলে।
না, ছেলেরা আমার টেস্ট করে বুঝতে পারবে না।
ঠিক আছে, তুমি বলছি যখন, তাহলে আমি টেস্ট করছি।
হ্যাঁ ঠিক আছে, তুমি টেস্ট করে দেখো কেমন হয়েছে। ফু দিয়ে খাও ঠান্ডা ঠান্ডা করে। কেমন হয়েছে?
অপূর্ব, অপূর্ব,
চিংড়ি মাছের গন্ধটা লাগছে?
অপূর্ব, অসাধারণ,
তাহলে তুমি ভিডিওটা শেষ করো,
দারুণ।
ভিডিওটা শেষ করে দাও, বলো।
হুম, আবার পরে দেখা হবে।
টাটা,
টাটা।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।